অনেকে আছে যারা বলে, এত ডিসিপ্লিনে চলে সব কিছু মেনটেন করে কি করে নিলি? কিছু করতে পারিনি ভাই, কিন্তু চেষ্টা করছি কিছু একটা জীবনে করার। একটা কথা আছে, নিশ্চয় শুনেছিস, कोशिश करने वाले को कभी हार नहीं होता। তোদের অনেকের উদ্দেশ্যে একটা কথা আমি বলি, যারা এইসব বলিস। সবাই হয়তো মাঝে মধ্যে শহরে যায়, শহরে দেখবি দু ধরনের দেয়াল হয়, একটা দেয়াল ছোট নোংরা থাকে, তার উপর দিয়ে সবাই মুতে দিয়ে চলে যায়। যেই দেয়াল পরিষ্কার থাকে তাকে আরও পরিষ্কার করে তোলা হয়। যখন ভালো পথে চলবি না, তখন যেই জিনিসকে ভালোবাসবি ভগবান নানা দিক থেকে সাহায্য করবে। এমন এমন ব্যক্তি আছে, অনেককে বলে তোদের দ্বারা কিছু হবে না, তাদের উদ্দেশ্যে কিছু কথা শোন। যাদের দ্বারা কিছু হবে না তারাই এইসব কথা বলে। তাদের কিছু না কিছু করে তো দিনের টাইম পাসটা তো করতে হবে, এই করে তাদের জীবন কাটে লোককে ছোট করে। যে খারাপ সে ভালোভাবেই জানে আমি খারাপ, যে ভালো সে ভালোভাবেই জানে আমি ভালো। একটা ভালো মানুষ কখনো এই কথা বলবে না তোমার দ্বারা কিছু হবে না। এখানে যতজন আমার ভিডিও দেখছো তাদের মধ্যে কিছু না কিছু কোয়ালিটি আছে, যে কোনো একদিকে ভালো আছো সেই দিকেই ফোকাস করো, সাত আট দিকে নয়। যেটা মন থেকে চাও সেই দিকে ফোকাস করো। जो चीज़ दिल से चाहोगे ना, पूरे कायनात तुमसे उसके मिलाने की कोशिश करेगा। তারপর নেক্সট টপিক, আমি যেই জিনিস ভালোবাসি সেই সম্বন্ধে বলছি। যারা জিম যাও, এক্সারসাইজ করতে ভালোবাসো, তারা हज़ारों में नहीं, लाखों में नहीं, करोड़ों में एक हो। এই সমাজের আলিজালি লোকদের মধ্যে আসল কয়লার খানের হীরা হচ্ছে তোমরা। যারা জিম করো, ওয়ার্কআউট করো, তারা হলে কোটিতে একজন। যারা বাড়িতে বা যে কোনো ফিটনেস ওয়ার্কআউট করো, তারাও লাখে একজন। যারা সপ্তাহে এক দুবার মন গেলে ওয়ার্কআউট করো, তারা হাজারে একজন। যারা অন্তত মাঝে মধ্যে ভাবো জিম করতে হবে, জীবনে কিছু না কিছু করতে হবে, তারাও হচ্ছে শতে একজন। অন্তত ভেবেছো তো? অনেকে নানা ধরনের সমস্যা থাকে, যে যেই অবস্থায় আছো, যা কিছু ভালোবাসো, সেইটা একবার বুকে সাহস নিয়ে শুরু করো। जो चीज़ दिल से चाहोगे ना, पूरे कायनात, पूरे ভগবান তোমাকে সাহায্য করবে ওই জিনিসটা পাইয়ে দেওয়ার জন্য। নমস্কার, এই বলে আমার ভিডিও শেষ করলাম।